আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। ভিউয়ার্স, আজকে অলরেডি দেখতে পাচ্ছেন যে আজকের ভিডিওতে আমি কি দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা টাওয়ার থেকে ধোঁয়া বের হচ্ছে। এটার মানে হলো এগুলো হলো মিক্সড ফ্যান। রুমটা ঠান্ডা পাবেন, তবে এসির মতো না। অনেকে এসির মতো রুম ঠান্ডা হবে এই কথা বলে কিন্তু এই ধরনের মিস্ট ফ্যান গুলো অথবা কুলার গুলো সেল করে থাকে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ক্লিয়ার হবেন সবসময়, mist fan অথবা কুলার এক জিনিস, এসি আরেক জিনিস। এটা আপনারা ব্যবহার করলে শরীরে কখনো আপনার স্যাঁতসেঁতে ভাব হবে না যে এসি রুম থেকে বের হয়ে গেছেন, এসি বন্ধ করে দিয়েছেন, আপনার গরম আরো বেশি লাগতেছে। অথবা সিলিং ফ্যান ইউজ করতেছেন, কিছুক্ষণ পরে সিলিং ফ্যানের বাতাসটা আপনার কাছে মনে হচ্ছে আগুন বের হচ্ছে, গরম বের হচ্ছে। কিন্তু এই ধরনের mist fan অথবা কুলার যখন আপনারা বাসা বাড়িতে ইউজ করবেন, সেরকম অস্বস্তিতে আপনারা কখনো পড়বেন না। আজকে যেই দুইটা mist fan আমি দেখাতে যাচ্ছি, এই দুইটা কোন কোম্পানির এবং কতক্ষণ চলবে বিদ্যুৎ ছাড়া, এটা কিন্তু বিদ্যুৎ না থাকলেও টানা আঠাইশ ঘন্টা চালাতে পারবেন। এক চার্জে আঠাইশ ঘন্টা চলবে এবং সোলার প্যানেল ইউজ করতে পারবেন। যাদের বাসা বাড়িতে কারেন্ট নাই অথবা কারেন্টের লাইন একেবারেই নাই, তারা এটা সোলার প্যানেল ইউজ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এবং এটা কিন্তু ভিউয়ার্স আপনারা একটানা যদি চালান লো স্পিডে তাহলে চলবে আঠাইশ ঘন্টা, যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে চোদ্দ ঘন্টা, আর যদি হাই স্পিড চালান তাহলে চলবে হলো তিন ঘন্টা। তার মানে আপনি যতক্ষণ লোডশেডিং থাকুক না কেন এটা আপনি আরামে চালাতে পারবেন। এবং যাদের বাসা বাড়িতে বয়োবৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা আছে, এই অতিষ্ঠ গরমে তারা কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পড়বে। সে ধরনের কষ্ট আপনারা পড়বেন না, খুবই আরামে থাকবেন, শীতলভাবে থাকতে পারবেন। এটা কোন কোম্পানির এবং মডেল কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই mist fan দুইটা হবে ডিজনি ব্র্যান্ডের, ডিজনি চেঞ্জিং মডার্ন লাইফ। এটা হলো ইতালির একটা ব্র্যান্ড, তবে এটা হলো অ্যাসেম্বল হলো চাইনিজ। কেউ যদি ইটালির বলে থাকে তাহলে এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। দেখেন এখানে লেখা আছে কিন্তু Disney changing modern life Italy, তবে ব্র্যান্ডটা হলো ইতালির, অ্যাসেম্বল হলো Chinese. Two in one option. এটা আপনারা সরাসরি যদি চান ফ্যান হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে এটা charger fan হিসাবে ব্যবহার করতে পারেন। এটা কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে। মিস্ট সুবিধা পাবেন এবং নর্মাল সুবিধা পাবেন। এটা কিন্তু আপনারা রিমোট কন্ট্রোল হাতে ইউজ করতে পারবেন, প্লাস রিমোটের মাধ্যমে এটা চালাতে পারবেন। ষোলো ইঞ্চি রিচার্জেবল mist fan, একটা মিস্ট ভলিউম থাকবে দুইশো এম এল এর, ওয়াটার ট্যাঙ্কি থাকবে একটা দুই litre capacity, ten piece L E D light থাকবে। কারেন্ট চলে গেছে, রুম অন্ধকার হয়ে গেছে, ঝড় বৃষ্টির দিনে দীর্ঘক্ষণ কারেন্ট নেই, আপনার রুমটা কখনো অন্ধকার থাকবে না, আপনি এটা লাইট ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে, এক থেকে নয় ঘন্টা চাইলে আপনারা টাইম দিয়ে মানে টাইম সেট করে আপনি এটা চালাতে পারবেন। লো নয়েজ, কোনো নয়েজ থাকবে না, কোনো সাউন্ড হবে না। থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত এটা আপনারা বাতাস পাবেন। Eighty five percent energy saving. তো ভিউয়ার্স, এখানে দুইটা ফ্যানে কিন্তু এক কোম্পানি, দুইটা একই সুবিধা অবশ্যই। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ বারো ভোল্টের ব্যাটারি পাবেন। দেখেন এই যে এখানে লেখা আছে বারো ভোল্টের ব্যাটারি থাকবে, four point five A H load থাকবে এটার মধ্যে। আর মডেল নাম্বারটা হবে D M H one six R, এটা হলো মডেল নাম্বার। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা রিমোট ইউজ করতে পারবেন। দেখেন এই যে লাইট সম্পূর্ণ রিমোটের মাধ্যমে, এবং এটা আপনার ফ্রিজটা আপনার রিমোটে ব্যবহার করতে পারবেন। ওয়ান স্পিড, টু স্পিড এবং থ্রি স্পিড, এখানে কিন্তু আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। এটা আপনারা যদি এখন সরাসরি ফ্যান ইউজ করতে চান সেক্ষেত্রে কিভাবে ইউজ করবেন দেখেন, ওয়ান স্পিড, সর্বোচ্চ আপনারা এখানে নাইন স্পিড পর্যন্ত পেয়ে যাবেন। চাইলে আপনারা কমায় নিতে পারবেন।
একটু কমাতে পারবেন। আপনি এগুলো কিন্তু হাত ইউজ করতে পারবেন। Five speed, six speed, seven speed, nine, অনেক বাতাস কিন্তু ভিউয়ার্স এটার মধ্যে। খুবই ভালো মানের একটি ফ্যান। আর এই যে এখানে আপনারা নর্মাল ইউজ করতে পারবেন, ন্যাচারাল ইউজ করতে পারবেন, স্লিপ যখন ঘুমাবেন তখন আপনারা এই যে এখানে ব্যবহার করতে পারবেন, তিনটা অপশন। এবং সাথে আপনারা এখানে মিস্টটা দিয়ে দিলেন, একদম আপনার শরীরটা ঠান্ডা থাকবে। এখানে আপনারা যে জিনিসটা পাচ্ছেন, এই যে মিস্ট সুবিধাটা, এটা আপনারা পাবেন হলো এই যে দেখেন এখানে একটা ওয়াটার ট্যাঙ্কি থাকবে দুই লিটার ক্যাপাসিটি। এটা আপনারা চাইলে পানিগুলো আপনারা চেঞ্জও করতে পারবেন। এই যে এটা একটা ওয়াটার ট্যাঙ্কি, এটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে খোলা যায়, একদম ইজি লক, এরকম বসায় দিবেন, এই যে লক হয়ে গেছে। এটা হলো ট্যাঙ্কিটা, এই যে এখানে আপনারা এটা সেট করে নিতে পারবেন খুব সহজে যদি আপনারা মিস্টের সুবিধাটা চান। আর এটা হলো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু পিছনে লেখা আছে একদম সুন্দর করে, এটা সোলার প্যানেলে আপনারা ইউজ করতে পারবেন। আশি ওয়াট বিদ্যুৎ, নামমাত্র বিদ্যুৎ খরচ হবে, খুবই কম বিদ্যুৎ, দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ ইউজ করতে পারবেন। আর এটা আপনার এই যে সোলারের জন্য এই দুইটা সুইচ থাকবে। আর এটা হলো সরাসরি যদি একদম অফ করে দেন টোটালি এখান থেকে অফ করে দিতে পারবেন। আর এখানে ব্যাটারিটা থাকবে যেটা হান্ড্রেড পার্সেন্ট বারো ভোল্টের বড় সাইজের ব্যাটারি। এটা হলো এই সুবিধাটা। আর যদি আপনারা মনে করেন পানির ভিতরে যেটা গেছে এটা আউট করতে চান, তাহলে এই যে এখানে আপনারা এটা দিয়ে পানিটা আউট করতে পারবেন। আরেকটা সুবিধা হলো আপনারা কিন্তু চাকা সিস্টেম পাবেন। দেখেন এই যেখানে চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে টেনে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে কিন্তু এসি এক রুম থেকে আরেক রুমে নিতে পারতেছেন না। এটা আপনার যখন যেই জায়গায় মন চায় সেই জায়গায় কিন্তু এটা আপনার খুব সহজে টেনে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা রানিং অবস্থায় মুভিং করাতে পারবেন, বিভিন্ন ধরনের সুবিধা আছে। দেখেন এটা কিন্তু ডানে বামে ঘুরবে, যেটা আমি আপনাদেরকে দেখালাম যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত এটা ঘুরে আপনারা অ্যাকুরেট বাতাস পাবেন। কেউ খাটে আছে, সোফায় আছে বা নিচে বসে আছে, সবাই কিন্তু একসাথে এটা আপনারা বাতাসের সুবিধাটা পাবেন। এই যে পিছনে যে অপশনটা পাবেন এটা হলো আপনার মুভিং করানোর জন্য। আবার এটা কিন্তু আপনারা শুধু মুভিং অপশনটা থাকবে হাতে, এটা কিন্তু কোনো রিমোটের মাধ্যমে না, মুভিংটা থাকবে অনলি হাতের মাধ্যমে। এই ফ্যান দুইটা আপনারা আমাদের কোম্পানি থেকে এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। যদি এক বছরের মধ্যে এগুলো আপনার এই যে এখানে সুইচগুলো আছে, বাটন সিস্টেম, এগুলো যদি কোনো ধরনের সমস্যা হয়, ভিতরে যে ব্যাটারি আছে সুইচ যদি কোনো সমস্যা হয়, মোটর যদি কোনো সমস্যা হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন এক বছরের জন্য। এছাড়া যদি এক বছর পরেও কোনো সমস্যা হয়, আমাদের কাছ থেকে ইচ্ছা করলে আপনারা সার্ভিস করিয়ে নিতে পারবেন। অনেকেই কিন্তু এই ধরনের রিচার্জেবল চার্জার ফ্যানকে গ্যারান্টি বলে চালিয়ে দেয়, যেটা পৃথিবীর কোথাও কোনো কোম্পানি দিবে না। এটা শুধু বিক্রির স্বার্থে বলা। আপনি এখন কিনবেন, গ্যারান্টি শুনে কিনবেন, নেক্সট টাইম যখন আপনি এটা নষ্ট হবে তখন বুঝতে পারবেন জ্বালা কি জিনিস। তখন কিন্তু দোকানদারের সাথে কথা কাজে কখনো মিল থাকবে না, আপনি দোকানদারের খুঁজেই পাবেন না। তো যখনই আপনি যে কোনো ধরনের ফ্যান, ওভেন, কুলার, যে কোনো আইটেম, কুকারের আইটেম কিনবেন, একটু ভেবে চিন্তে কিনবেন, আপনি কখনো ঠকবেন না ভিউয়ার্স। এটা এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এটা এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভিউয়ার্স তেরো হাজার পাঁচশো টাকা, তবে আমরা ঈদ পর্যন্ত একটা ধামাকা প্রাইস দিব অনলি মাত্র দশ হাজার ছয়শো টাকা। দশ হাজার ছয়শো টাকা হলে ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই মিস্ট ফ্যানটা, যেটা লোতে টানা আঠাশ ঘন্টা চালাতে পারবেন, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ারের মাধ্যমে। জাস্ট আমাদের এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। এগুলো আমরা কার্টুন করে সুন্দর করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে আপনারা নিতে পারবেন। ঢাকায় যারা নেবেন অবশ্যই ভাড়াটা পরিশোধ করে দিবেন, দূরত্ব অনুযায়ী যে টাকাটা খরচ হবে। আর কোনো কাস্টমার যদি সরাসরি শোরুম থেকে আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনার পছন্দ মতো বাংলাদেশের যে কোনো কোকারিজ প্রোডাক্ট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।